শুভ মহালয়া।
ওং ব্রহ্মদেবায় নমঃ, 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 ওং ব্রহ্মদেবায় নমঃ।
চোখ খোলো বৎস, চোখ খোলো। তোমার তপস্যায় আমি সন্তুষ্ট হয়েছি।
প্রণাম ব্রহ্মদেব।
কি হেতু তোমার এই কঠিন তপস্যা?
ব্রহ্মদেব, আমি অমর হতে চাই।
এ অসম্ভব, এ অসম্ভব। তুমি অন্য কোনো বর চাও।
ঠিক আছে ব্রহ্মদেব, এই চরাচরে যেন কোনো পুরুষ আমাকে বিনাশ করতে না পারে।
তথাস্তু বৎস, কিন্তু মনে রেখো, নারীর হাতেই হবে তোমার বিনাশ।
নারী, নারী অবলা, নারী কিভাবে আমাকে মারবে? কোন পুরুষ মারতে পারবে না, এক নারী।
বাঁচাও,
বাঁচাও, হে ভগবান, কোথায় আছো?
বাঁচাও।
রক্ষা করো। হে মা ভবানী।
নারায়ণ নারায়ণ। মহাদেব।
নারদ।
মহাদেব, ব্রহ্মার বরে রম্ভাসুরের পুত্র মহিষাসুর স্বর্গ মর্ত্য পাতাল লোককে জয় করে নিয়েছে। দেখুন আজ দেবতারা কোথায়, এর বিহিত করুন মহাদেব। ত্রাহিমাম, ত্রাহিমাম, ত্রাহিমাম,
ত্রাহিমাম। মহিষাসুরের এত বড় সাহস!
মহাদেব শান্ত হন, মহাদেব শান্ত হন, মহাদেব শান্ত হন, মহাদেব শান্ত হন।
আসুন দেবগণ, আমরা আদ্যাশক্তি মহামায়ার স্তব করি, তাকে সন্তুষ্ট করি। তিনিই পারবেন মহিষাসুরকে বধ করতে। আসুন আমার সঙ্গে দেবগণ, আসুন।
প্রণাম মহাদেব। প্রণাম দেবী।
কেন স্মরণ করেছো মহাদেব?
ব্রহ্মার বরে রম্ভাসুর পুত্র মহিষাসুর ত্রিভুবন জয় করে নিয়েছে দেবী, সেজন্য আপনাকে মর্তলোকে যেতে হবে। মর্ত পাতালে কোনো পুরুষ মহিষাসুরকে মারতে পারবে না দেবী, নারীর হাতেই হবে তার বিনাশ, আর আপনি হচ্ছেন সেই নারী।
তাহলে আমি কি রূপে যাব মহাদেব?
তুমি দুর্গতি নাশিনী দুর্গার রূপে যাবে।
যথা আজ্ঞা মহাদেব।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জির। ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা। আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে, রূপলোক রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আজ চিত শক্তি রূপিণী বিশ্বজননীর শারদ স্মৃতিমণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা।
বাজলো তোমার আলোর বেনু।
হে দেবগণ, আমি আদ্যাশক্তি পরমা প্রকৃতি মহামায়া। আমা হতেই এই বিশ্ব সংসারের উৎপত্তি, আবার আমাতেই হয় তা লীন। অসুর শক্তির বিনাশ হেতু আমার আগমন। হে দেবগণ, আপনারা নির্ভয় হন, আমার হাতেই হবে অসুর শক্তির নিধন। রে মহিষাসুর, সাহস থাকে তো আমার সামনে আয়, দেখি তুই কত বড় শক্তিশালী।
কে তুমি সুন্দরী নারী? কাছে এসো দেবী, তোমাকে দু চোখ ভরে দেখি।
ওরে মূর্খ, আমি মাতা জগদ্ধাত্রী। তুই এই জগৎ সংসারের মাতাকে অপমান করি।
নারী, তোমাকে আমার পাশেই মানায়। বুকে এসো দেবী, তোমাকে আমি রানী বানিয়ে রাখবো।
বিনাশকালে বিপরীত বুদ্ধি। দুরাচারী অসুর, আজ তোকে আমি যুদ্ধের জন্য আহ্বান জানাচ্ছি।
নারী, আজকে তোর যুদ্ধের স্বাদ মিটিয়ে দিই।
আমি অমর, আমাকে কেউ মারতে পারবে না।
আয় তবে মহিষাসুর।
ইয়া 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 ইয়া।
ইয়া।